হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি ও আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি কারণ কি বয়রা নাকি তোমার রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে হুম

তুই সত্যি করে বাসে আসছিস না বাইরে কারো কাছে গেছিস কেউ এটা বল তুমি পাগল তুমি তুমি পাগল যে ও লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন আনসার না দিবা রাতে বেলা বাসে আসছে সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসা আসার পর ঘুম যাস কি শুরু করছিস তুই কি ও কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ কে আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি ম্যাডা আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় ঘুরাইতেছ কথা বলার ইচ্ছা না থাকলে বলো এইসব ফ্যাসলাম গুলো করিও না উ লাগাইছো যে কিসের জন্য তারপর দিব একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়া আর কত ঘুমাবি কিউ উ কি উ